মাছ না ধরলে একশো টাকা
তখন সবাই
যেগুলা ফেলাইয়া তরকারি ভাজা করি,
শশা, হ্যাঁ শশা ভাজা ভালোই লাগে, খারাপ লাগে না।
কাটতে পারতে এক দুপুর পূজা দিবি তুই, চুলা ধরাবো না, কিছু রান্ধা যাবে না গ্যাসে। খড়িগুলা বৃষ্টি।
তো এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। তো সকালের খাবার খাচ্ছি, পুজো দিয়ে এলাম। মানে খাবার বলতে এগারোটা দশটা সাড়ে দশটা দিয়ে খাবারটা খাচ্ছি। সকালবেলা চা মুড়ি খেয়েছি। তো পুজো দিয়ে এখন যে নিয়ে বসলাম, এটা হচ্ছে শসা ভাজা আর কাঁচা পেঁয়াজ রুটি আর দুটো কলা।
রুটি বানাইলাম বা খাসি আনলে রান্ধা
হুম,
স্বাদ নাই আইসক্রিমটা, করলাম না ওইটা আনতে, ওইটা স্বাদ ছিল।
বাড়ি নাই।
সরলা যে আইসক্রিমটা আনছিল তো ওইটা ওইটা স্বাদ ছিল।
দাঁত নাই তোমার? দাঁত নাই? দাঁত নাই?
এটা তো অন্য, ওইটা ওইটা পাইসটাই চকলেট কালারের প্যাকেট ছিল। টেস্ট নেই না শোনা,
আইসক্রিম ভিতরে ঢুকাই দিছে নতুন দোকানে।
ওই জন্য দিল না।
তো গাইজ আমরা খেতে বসে গেছি। দেখতে পাচ্ছ ঢেঁকি শাক ভাজা, এটা শসা ভাজা, সালাড ও লাল শাক ভাজা। আমি লাল শাক খাই না, এই জন্য নেইনি। আর ওর জন্য হচ্ছে নিরামিষ তরকারি। যাই হোক মানে মাছ ছাড়া আর কি, সোয়াবিন আলু কোয়াশ দিয়ে তরকারি।
মাছ ছাড়া
আর এখানে আছে আর কচু আছে।
আর কচু আছে,
আর এখানে দেখতে পাচ্ছ শোলা কচু আলু দিয়ে আর মাছের মাছ দিয়ে একটা তরকারি।
তুই এটা ধরবি না, ভাত দেনি।
তো যাই হোক খেয়ে নেই।
বাই বাই বলে দাও, হাত দিয়ে বাই বাই বলো, এরকম হাত দিয়ে খাই বাই বাই বলো, বলো ভালো করে বলো, বাই বাই বলো।
Hi.
হুম, এবার ক্যামেরাতে হাত দিয়ে দাও।
Hi guys.